ভারত সফর অত্যন্ত সফল ও ফলপ্রসূ হয়েছে। এ সফর দুদেশের মধ্যকার বিদ্যমান চমৎকার সম্পর্ককে আরও সুদৃঢ় করতে সুদূর প্রসারী ভূমিকা রাখবে। সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিস্তা প্রকল্প নিয়ে চীন ও ভারতের আগ্রহ রয়েছে, তবে সিদ্ধান্ত নেওয়া হবে দেশের মানুষের কল্যাণের কথা বিবেচনা করে, বললেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতির সাথে সফররত চীনের আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লি জিয়াং চাওয়ের সাক্ষাৎ। Bangladesh এর উন্নয়নে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখতে চীনের আগ্রহ প্রকাশ। দেশের পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি, আশ্রয় কেন্দ্র থেকে ঘরে ফিরছে মানুষ, দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত। রাফা সহ বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়ার বোন সহ নিহত উনিশ, গাজায় পাঁচ লাখ ফিলিস্তিনি চরম খাদ্য সংকটে, বলছে জাতিসংঘ। দীর্ঘ আইনি লড়াই শেষে কারামুক্ত হলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসেঞ্জ, ছাড়লেন যুক্তরাজ্য। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের শেষ ম্যাচে Bangladesh কে হারিয়ে সেমিফাইনালে আফগানিস্তান, Bangladesh ও অস্ট্রেলিয়ার বিদায়। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুটার সংবাদের সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত।
স্বাধীনতা পেয়েছি, রাজনৈতিক স্বাধীনতা, অর্থ স্বাধীনতা পাই নাই, পাই নাই এই জন্য যে পর্যন্ত না এদেশের দুঃখী মানুষ পেট ভরে ভাত না খাবে, যে পর্যন্ত না এদেশের দুঃখী মানুষ অত্যাচার অবিচারের হাত থেকে না বাঁচবে, যে পর্যন্ত না শোষণমুক্ত সমাজ না হবে, যে পর্যন্ত না সম্পদের সুষম বন্টন করতে না পারবো, সে পর্যন্ত আমার দেশের সত্যিকারের স্বাধীনতা, অর্থ স্বাধীনতা আসতে পারে না, আসে না।
সংক্ষিপ্ত হলেও ভারত সফর অত্যন্ত সফল ও ফলপ্রসূ হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবনে ভারত সফর নিয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, তার এই সাম্প্রতিক ভারত সফর দুদেশের মধ্যে বিদ্যমান চমৎকার সম্পর্ককে আরও সুদৃঢ় করার ক্ষেত্রে সুদূর প্রসারী ভূমিকা রাখবে। সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন শেখ হাসিনা। এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, তিস্তা প্রকল্প নিয়ে আগ্রহ দেখিয়েছে চীন ও ভারত, তবে দেশের মানুষের স্বার্থ বিবেচনায় নিয়েই সিদ্ধান্ত নেওয়া হবে। সংবাদ সম্মেলন সঞ্চালনা করেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব এম নাইমুল ইসলাম খান। বিস্তারিত জানাচ্ছেন আসিফুর রহমান, ক্যামেরায় ছিলেন এ কে আজাদ।
সম্প্রতি ভারতের রাষ্ট্রীয় সফরে অংশগ্রহণ পরবর্তী এই সম্মেলনের সূচনা সূচনা।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে একুশ ও বাইশে জুন দেশটিতে রাষ্ট্রীয় সফর করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবং ভারতে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ, বিকশিত ভারত টোয়েন্টি ফোর ফর্টি সেভেন
ভারতে নতুন সরকার গঠনের পর এটি ছিল নয়াদিল্লিতে কোনো দেশের প্রথম দ্বিপাক্ষিক সফর। দুদিনের সে সফরের আদ্যপ্রান্ত তুলে ধরতেই গণভবনে আয়োজন সংবাদ সম্মেলন, যেখানে সফরকে অত্যন্ত ফলপ্রসূ বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
নিশ্চিত করার জন্য ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করার ব্যাপারে আমরা আলোচনা করি। এই সফর সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত ফলপ্রসূ। অল্প সময়ের মধ্যে আমরা যে আলাপ আলোচনা করেছি তাতে মনে করি যে আমাদের দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। আর বিশেষ করে আমাদের উভয় দেশের মানুষ আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে আরও নতুন দ্বার উন্মোচিত হবে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে একাধিক প্রশ্ন ছিল গণমাধ্যম কর্মীদের।
আমার মনে হয় আপনাদের প্রশ্ন করার জন্য উসখুস করছে, তো নিশ্চয়ই অথবা ওই ইউজ মি, মানে ব্যবহার করুন আমাদের, এই দিয়ে বসেই থাকে।
জানতে চাওয়া হয় Bangladesh এর মধ্য দিয়ে ভারতের রেল চলাচলের সুযোগ দেয়া নিয়েও। নিজের অবস্থান স্পষ্ট করেন সরকার প্রধান, বলেন শেখ হাসিনা দেশ বিক্রি করে না।
এটা হলো বাস্তবতা। শেখ হাসিনা এই দেশকে বিক্রি করে না, কারণ আমরা এই দেশ স্বাধীন করেছি, এটা তাদের মনে রাখা উচিত। আমাদের স্বাধীন সার্বভৌম দেশ, যত ছোট হোক এটা আমাদের সার্বভৌম দেশ। আর সেই সার্বভৌমত্ব রক্ষা এবং সক্রিয়তা বজায় রেখেই আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রেখেই কাজ করছি। আজকে এই যে আমরা সমস্ত যোগাযোগ ব্যবস্থা খুলে দিলাম, তাহলে সবথেকে বেশি লাভবান তো আমাদের দেশের মানুষ। রেল যেগুলি বন্ধ ছিল আমরা সেগুলি আস্তে আস্তে খুলে দিচ্ছি, তাতে আমাদের ব্যবসা বাণিজ্যে সহজ হচ্ছে, আমাদের ওই অঞ্চলের মানুষগুলি উপকৃত হচ্ছে, তাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার সুযোগ হচ্ছে, বা যে সমস্ত জিনিস আমাদের দেশে আনা সেগুলি আনার সুযোগ হচ্ছে। অর্থনীতিতে এটা বিরাট অবদান রেখে যাচ্ছে। আমরা Bangladesh এ কি চারিদিকে দরজা বন্ধ করে বসে থাকবো?
সংবাদ সম্মেলনে প্রসঙ্গ যখন ডক্টর ইউনূস, সাফ জানান প্রধানমন্ত্রী, বলেন শ্রমিকরা মামলা করলে কি করার সরকারের।
তখন লেবাররা মামলা করছে, মামলা কিন্তু সরকার করেনি, লেবাররা লেবার কোর্টে মামলা করছে, সেই মামলায় সে শাস্তি পেয়েছে। এখানে আমার কি দোষ? আমেরিকা হোক, ইউরোপ হোক, যে কোনো দেশে কেউ যদি বছরের পর বছর ট্যাক্স ফাঁকি দেয়, তার বিরুদ্ধে কি ব্যবস্থা সেই সরকার নেয়? শ্রমিকদের অধিকার নিয়ে এত কথা হয়, কিন্তু সেই শ্রমিকদের ওয়েলফেয়ার ফান্ডের টাকা কেউ ব্যবসা করলে ব্যবসার ফাইভ পার্সেন্ট ওয়েলফেয়ার ফান্ডে দিতে হয়, এবং সেই শ্রমিকদের অর্থ যদি কেউ মেরে খায়, না দেয়, তাদের ন্যায্য পাওনাটা যদি না দেয়, তার বিরুদ্ধে তাহলে এরা কি ব্যবস্থা নেবে? আজকে তিনি যে উঠেছেন সেখানে সবথেকে বেশি সহযোগিতা তো আমি করেছিলাম। তার micro credit summit, micro credit internationally খুব গ্রহণযোগ্য ছিল না, তো আমি কো চেয়ার হিসেবে অংশগ্রহণ করি, জাতিসংঘে প্রস্তাব আনি এবং আমি সবাইকে বুঝাই, কারণ আমি ভাবতাম যে এটার মধ্যে খুব ভালো মানুষের খুব দারিদ্র্যমুক্ত করে, কিন্তু ধীরে ধীরে পরবর্তীতে আমি দেখলাম যেটা দারিদ্র্যমুক্ত না, এটা দারিদ্র্য লালন পালন করে। এই আটানব্বই নিরানব্বই সালে যখন আমার বন্যা, তিন মাস ধরে বন্যাতে আমরা সেই পর্যদস্ত অবস্থা কিভাবে মানুষকে বাঁচাবো সেই সে ব্যস্ত, সেই সময় গ্রামীণ ব্যাংক বসে যায়, তখন যদি চারশো কোটি টাকা দিয়ে ব্যাংক আমি রক্ষা করে দিয়েছি। এটুকু কৃতজ্ঞতা তো মানুষের থাকা দরকার। শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না। Sheikh Hasina father of the নেশনের মেয়ে, বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে, অন্তত এই জায়গাটায় কেউ আসতে পারবে না, আর সেটাই আমার গর্ব,
নানা প্রশ্নে ঘুরে ফিরে আসে তিস্তা প্রকল্প।
সেটাই আমার গর্ব।
সরকার প্রধান জানান, প্রকল্প নিয়ে আগ্রহ দেখিয়েছে চীন ও ভারত, তবে সিদ্ধান্ত নিতে প্রাধান্য পাবে দেশের স্বার্থ।
প্রধানমন্ত্রী, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার যে যেহেতু তিস্তা পানি নিয়ে আমরা বারবার দাবি করছি, তো তিস্তা প্রজেক্ট আমরা যেটা নিয়েছি, এই প্রজেক্টটা যদি আমরা করি, আমাদেরকে চীন তারাও এই প্রস্তাব দিয়েছে, ভারতও প্রস্তাব দিয়েছে, অবশ্যই আমি এটা বিবেচনা করব কোন প্রস্তাবটা করলে পরে আমার দেশের মানুষের কল্যাণে আসবে, আমি সেটাই গ্রহণ করব। কোন প্রস্তাবটা নিলে আমার লোন কতটুকু নিলাম, কতটুকু আমাকে শোধ দিতে হবে, দিতে কতটুকু পারবো, এসব কিছু বিবেচনা করেই তো আমাদের করতে হবে। সেক্ষেত্রে ভারত যখন বলেছে তারা করতে চায় এবং তারা টেকনিক্যাল গ্রুপ পাঠাবে, অবশ্যই তারা আসবে, আমরা যৌথভাবে সেটা দেখব। চীনও একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, ভারতও একটা করবে, করে আমরা আমাদের কাছে যেটা সবথেকে বেশি গ্রহণযোগ্য, লাভজনক, আমরা সেটাই করব। আর যেহেতু ভারতের সাথে আমাদের তিস্তা পানির দাবিটা অনেক দিনের, তো ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল।
প্রায় সোয়া ঘন্টার সংবাদ সম্মেলনে ভারত সফর ছাড়াও প্রধানমন্ত্রী শেখ হাসিনা খোলামেলা কথা বলেন নানা ইস্যুতে।
তো সেটা আমাদের জন্য সহজ হলো না, আপনারা নিজেই বিবেচনা করে দেখেন। কাজে ভারত যখন এগিয়ে আসছে, আমরা এটাই মনে করি যে ভারতের সাথে যদি আমরা এই তিস্তা প্রজেক্টটা করি সেটা আমাদের
ব্যাখ্যা করে বলেন, Bangladesh বিশ্বাস করে ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতিতেই, যেখানে প্রাধান্য পায় সকলের সঙ্গে বন্ধুত্ব।
শুনুন, এটা তো পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যই জীবজন্তু, তাই না?
এমনকি প্রশ্নে প্রসঙ্গ আসে রাসেলস ভাইপারের উপদ্রব নিয়েও। আহ্বান প্রধানমন্ত্রীর, সবাই যেন সচেতন হন।
এখন এটা আর কিছু না, যারা চলে তারা একটু সতর্ক হয়ে চলতে হবে। আর আমরা একটা জিনিসে বিশ্বাস করি, সেটা হলো।
আসিফুর রহমান, Bangladesh Television.
Bangladesh এর উন্নয়নে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখতে আগ্রহী চীন। সফররত চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লি জিয়াংচাও সকালে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎকালে তার সরকারের এ আগ্রহের কথা জানান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন পরে সাংবাদিকদের ব্রিফ করেন। চীনের মন্ত্রীকে বঙ্গভবনে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, চীন Bangladesh এর অন্যতম গুরুত্বপূর্ণ উন্নয়ন অংশীদার। তিনি বলেন, পদ্মা সেতু, rail link, Karnaphuli tunnel, elevated expressway সহ Bangladesh এর বিভিন্ন মেগা প্রকল্প বাস্তবায়নে চীনের সহযোগিতা Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করেছে। রাষ্ট্রপতি আশা করেন Bangladesh এর সঙ্গে চীনের উন্নয়ন অংশীদারিত্ব আগামীতে আরও জোরদার হবে। ব্রিক্সের পার্টনার সদস্য হওয়ার জন্য Bangladesh এর প্রতি চীনের সমর্থন চান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। চীনের সঙ্গে Bangladesh এর সম্পর্ক বহু প্রাচীন উল্লেখ করে তিনি আশা করেন আগামী মাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য চীন সফরের মাধ্যমে দুদেশের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে। বাণিজ্য, বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক সম্প্রসারণে পিপল টু পিপল যোগাযোগ বাড়ানোর উপর জোর দেন রাষ্ট্রপতি। রোহিঙ্গা এখন Bangladesh এর জন্য বড় সমস্যা উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এ সমস্যার সমাধানে চীনের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন। সাক্ষাৎকালে চীনের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লি জিয়াং চাও বলেন, Bangladesh এর সাথে সম্পর্ক উন্নয়নে খুবই গুরুত্ব দেয় তার দেশ। অবকাঠামো উন্নয়ন, তথ্য প্রযুক্তি, যোগাযোগ, জ্বালানি ও পর্যটন সহ বিভিন্ন খাতে Bangladesh এর উন্নয়নের প্রশংসা করে তিনি বলেন, আগামীতে Bangladesh এর উন্নয়নে সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখতে আগ্রহী তাঁর সরকার। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খান এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন। পরে সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনির নেতৃত্বে সন্ধানীর একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে তাঁরা সন্ধানীর কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন রক্তদান ও মরণোত্তর চক্ষুদানে মানুষকে উৎসাহিত করতে উদ্বুদ্ধকরণ কার্যক্রম গ্রহণের নির্দেশনা দেন। সন্ধানীর কার্যক্রমে সন্তোষ প্রকাশ করে রাষ্ট্রপতি তার কার্যক্রম পরিচালনায় সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। রাষ্ট্রপতির সচিবগণ এ সময় উপস্থিত ছিলেন।
ঈদুল আজহা উপলক্ষে এবছর প্রতিদিন লক্ষাধিক যাত্রী পরিবহন করছে রেলওয়ে। এবার আটষট্টি জোড়া নিয়মিত ট্রেন ছাড়াও ঈদের রেল বহরে যুক্ত ছিল বিশটি স্পেশাল ট্রেন। ঘরমুখ মানুষদের নিয়ে যাত্রা এবং ঈদ শেষে কর্মস্থলে ফিরে আসা যাত্রীদের নিয়ে ফিরতি যাত্রা, সব মিলে রেলওয়ের এগারো দিনের বিশেষ আয়োজনের গতকাল ছিল শেষ দিন। তবে রেল সংশ্লিষ্টরা বলছেন, কর্মস্থলে ফিরতে থাকা অবশিষ্ট যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে পহেলা জুলাই পর্যন্ত প্রতিটি আন্তনগর ট্রেনে যুক্ত থাকবে অতিরিক্ত বগি। রিপোর্ট আরেফিন মাসুদের।
ঈদযাত্রায় ট্রেনে ঘরমুখ মানুষের এই ঠেলাঠেলি ভিড়ের দৃশ্য প্রতি বছরের। এই চাপ সামাল দিয়ে এবার ঈদুল আজহায় যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে এবং ঈদ শেষে কর্মস্থলে যোগ দিতে আসা যাত্রী নিয়ে ফিরতি যাত্রায় প্রতিদিন ঢাকার কমলাপুর রেল স্টেশনে চলাচল করে আটষট্টি জোড়া ট্রেন। এছাড়াও রাজধানী সহ রেলওয়ের পূর্বাঞ্চল ও পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলায় কয়েকটি ভাগে চলাচল করে আরও বিশটি স্পেশাল ট্রেন, যা ঈদ মৌসুমে যাত্রীর বাড়তি চাপ সামাল দিতে রাখে বিশেষ ভূমিকা। ঈদ শেষে কর্মস্থলে যোগ দিতে নিয়মিত ট্রেনের পাশাপাশি স্পেশাল ট্রেনে প্রতিদিনই রাজধানীতে ফিরছেন হাজারো মানুষ।
আগামীকাল থেকে আমার অফিসে জয়েন করব। ট্রেনে আসাতে আমার অনেক সুবিধা হয়েছে।
বাসের সাথে কম্পেয়ার করলে দেখা যায় যে রাস্তায় জ্যাম আটকায়, এটা একটা সময় খায়, কিন্তু ট্রেনে এটা হয় না।
বাস খুব ঝুঁকিপূর্ণ, ট্রেন ব্যবস্থাটা খুবই ভালো।
অনলাইনে শতভাগ টিকিট বিক্রি আর ভ্রমণে স্বস্তি থাকলেও ফিরতি যাত্রার কোনো কোনো ট্রেনের যাত্রীদের ছিল শিডিউল বিপর্যয়ের অভিযোগ।
আসার সময় বিলম্ব হয়েছে, ট্রেনগুলো দুই ঘন্টা লেট। আমরা টিকিট কেটে রেখেছিলাম আটটা চল্লিশে গাড়ি, আর সেই ট্রেনটা আসছে দশটা চল্লিশে।
সিরাজগঞ্জে আসার কথা ছিল সকাল সাড়ে নয়টায়, সেই ট্রেন আসছে সকাল সাড়ে বারোটায়।
এবার ঈদ মৌসুমে প্রতিদিন লক্ষাধিক যাত্রী পরিবহন করছে রেলওয়ে, এমন দাবি রেল সংশ্লিষ্টদের। ঈদ উপলক্ষে রেলওয়ের এগারো দিনের বিশেষ আয়োজনে বিশাল সংখ্যক এই যাত্রী আনা নেওয়ায় নিয়মিত ট্রেনের পাশাপাশি বিশেষ ভূমিকা রেখেছে রেলের স্পেশাল সার্ভিস। তবে ফিরতি যাত্রায় অতিরিক্ত যাত্রীর চাপকে কোনো কোনো ট্রেনের শিডিউল বিপর্যয়ের কারণ হিসেবে দেখছেন কমলাপুর স্টেশন মাস্টার।
ঈদ পরবর্তী কিছু ট্রেন বিলম্বে চলতেছে, সেটা হচ্ছে যাত্রী চাপ। এখন দুই একটা ট্রেন ব্যতি রেখে বাকি সব ট্রেন মোটামুটি রাইট টাইম চলছে। ঈদে তো অন্য যে কোনো সময় ঈদের যাত্রী হ্রাস হয়, লক্ষাধিক যাত্রী আসা যাওয়া করেছে। বিশটা স্পেশাল ট্রেন যাত্রী পরিবহনে অন্য যে কোনো সময় চলে না, ঈদ যাত্রা এই ভিড়ের কারণে অনেক অনেক সাপোর্ট দিয়েছে।
তিনি বলেন, ঈদ উপলক্ষে রেলওয়ের যাত্রী পরিবহনের বিশেষ আয়োজন গতকাল শেষ হলেও কর্মস্থলে ফিরতে থাকা অবশিষ্ট যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিতে আগামী পহেলা জুলাই পর্যন্ত প্রতিটি আন্তনগর ট্রেনে যুক্ত থাকবে অতিরিক্ত বগি। আরিফিন মাসুদ, Bangladesh television, ঢাকা।
সিলেট, মৌলভীবাজার ও সুনামগঞ্জে নদ নদীর পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। হাওর এলাকার গ্রামগুলো কিছুটা জলমগ্ন থাকলেও আশ্রয়কেন্দ্র থেকে ঘরে ফিরতে শুরু করেছে সাধারণ মানুষ। এদিকে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত রেখেছে জেলা প্রশাসন। জেলা প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
সুরমা, কুশিয়ারা সহ সবকটি নদীর পানি কমতে থাকায় সিলেটে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। সুরমা নদীর পানি সিলেট পয়েন্টে বিপদসীমার তেত্রিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত চার দিনে জেলা ও নগর এলাকা মিলিয়ে প্রায় বিশ হাজার মানুষ বন্যা আশ্রয় কেন্দ্র ছেড়েছেন। তবে এখনও তেরোটি উপজেলায় দুশো ছাপ্পান্নটি আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন বারো হাজার নয়শো চুরানব্বই জন মানুষ। জেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলাগুলোতে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য ভ্রাম্যমাণ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট চালু করা হয়েছে। সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। উজানে বৃষ্টিপাত না হওয়ায় মৌলভীবাজারে বন্যার পানি কমেছে। তবে জেলার অন্যান্য এলাকার পানি কমলেও হাকালুকি হাওরের গ্রামগুলো এখনও জলমগ্ন রয়েছে। হাওরপাড়ের জনপদে বাড়ি ঘর, গ্রামীণ রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান তলিয়ে রয়েছে। জুড়ি নদীর পানি বিপদসীমার একশো আশি সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতোমধ্যে এই উপজেলার বন্যার্ত মানুষের জন্য আশি মেট্রিক টন চাল এবং নগদ এক লাখ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। অপরদিকে সুনামগঞ্জ জেলার সার্বিক বন্যা পরিস্থিতি আরও উন্নতি হয়েছে। জেলার হাওর এলাকার অধিকাংশ গ্রামের রাস্তাঘাট, বাড়িঘরের মারাত্মক ক্ষতি হয়েছে। বেশিরভাগ গ্রামীণ সড়ক চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। অধিকাংশ স্থান থেকে বন্যার পানি নেমে যাওয়ায় পাঁচশো ষোলোটি আশ্রয় কেন্দ্র থেকে বন্যার্ত মানুষ ঘরে ফিরতে শুরু করেছে। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বরাদ্দকৃত নয়শো পঁচানব্বই মেট্রিক টন চাল, পাঁচ হাজার দুইশো প্যাকেট শুকনো খাবার, সাড়ে আট লাখ টাকার শিশু খাদ্য জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বিতরণ অব্যাহত রয়েছে। এছাড়াও বিভিন্ন বেসরকারি সংস্থা, ব্যক্তি ও প্রতিষ্ঠানের পক্ষ থেকে খাদ্য সামগ্রী, খাবার পানি বিতরণ করা হচ্ছে। এদিকে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক সিলেটের দক্ষিণ সুরমার তেতলি এলাকায় বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণ করেন। এ সময় সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান ও স্থানীয় সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব, আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সৈয়দা জেবুন্নেসা হক, আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও জাতীয় সংসদ সদস্য মাহবুবুল আলম হানিফ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। সীমা শারমিন, Bangladesh television.
গোপালগঞ্জ জেলাকে ভূমিহীন ও গৃহহীন মুক্ত ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গোপালগঞ্জে পাঁচটি উপজেলায় ঘর পাওয়া পাঁচ হাজার একশো ষাটটি পরিবারের মধ্যে পঞ্চাশটি ঘর পেয়েছে বেদে বা সাপুড়িয়া সম্প্রদায়ের মানুষ। গোপালগঞ্জের সদর উপজেলার সাতপাড় ইউনিয়নের চামটা নামক স্থানে পঞ্চাশটি সেমি পাকা ঘর নিয়ে গড়ে তোলা হয়েছে সাপুড়ে পল্লী। প্রধানমন্ত্রীর উপহারের ঘর পেয়ে তাঁরা তাদের অনিশ্চিত আদিম পেশা ছেড়ে ফিরছেন সমাজের মূল স্রোতধারায়। গোপালগঞ্জ থেকে আরও জানাচ্ছেন বিটিভির জেলা প্রতিনিধি সঞ্জয় বিশ্বাস।
গোপালগঞ্জের বিভিন্ন এলাকায় দীর্ঘদিন ধরে নৌকায় বসবাস করা বেদে সম্প্রদায়ের পঞ্চাশটি পরিবার এখন প্রধানমন্ত্রীর দেয়া দুই শতাংশ জমিসহ সেমিপাকা ঘরের মালিক। নৌকা ছেড়ে তারা যেমন স্থায়ীভাবে বসবাস শুরু করেছেন, তেমনি শিঙা টানা ও সাপ খেলা দেখানোর মতো আদিম ও অনিশ্চিত পেশা ছেড়ে বেছে নিয়েছেন হাঁস মুরগি পালন, মুদি দোকান ও ভ্যান চালানোর মতো পেশা। প্রধানমন্ত্রীর অনুগ্রহে নিদারুণ কষ্টের জীবন থেকে মুক্তি পেয়েছেন বলে জানান বেদে সম্প্রদায়ের এসব মানুষ।
আগে নৌকায় নৌকায় থাকতাম, এখানে ওখানে তাঁবু বাইন্ধে থাকতাম, ঝড় বৃষ্টিতে খুব কষ্ট হইতো। প্রধানমন্ত্রী আমাদের এই যে ঘর দেশে, ঘর পেয়ে খুব ভালো আছি।
ঘর পাইয়ে শিং এখন আর লাগাই না, হাঁস মুরগি পালি, বাচ্চা ফুটাইছি তাই বিক্রি করে খাই।
আমরা কামাই রোজগার করে আনতাম, এখন শেখ হাসিনা ঘর দিও নে। আমার স্বামী বলছে এখন আর তোমার কাম করা লাগবে না, এখন তুমি বসে থাকো, আমরা রিক্সা চালিয়ে ভ্যান চালিয়ে খাওয়াবো।
আগে আমাদের বাল বাচ্চা আমরা ভিক্ষা পাঠাইছি, চাল চাতি পাঠাইছি, মহিলাদের সিঙ্গা সিঙ্গা লাগাতে পাঠিয়ে দিছি। এখন আমি বর্তমানে ভ্যান চালাই, ভ্যান চালিয়ে আমার বাল বাচ্চা সব বাড়ি বসে খায়। আর এখন আশা আছে আমাদের বাল বাচ্চাকে আমরা লেখাপড়া শিখাবো সেই জন্যে।
গোপালগঞ্জের সদর উপজেলার সাতপাড় ইউনিয়নের চামটায় স্থাপিত বেদেপল্লীর প্রতিটি ঘরের দেয়ালই নানা রং বেরঙের চিত্র ও আলপনায় রাঙিয়ে তোলা হয়েছে। সেখানে শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় ফুটিয়ে তোলা হয়েছে বেদে সম্প্রদায়ের আদিম পেশা সাপ খেলা দেখানো সহ নানা দৃশ্য। সেই সঙ্গে আশ্রয়নে নিশ্চিত করা হয়েছে পানি, বিদ্যুৎ সহ সকল সুযোগ সুবিধা।
এই আমাদের যারা বেদের সম্প্রদায় রয়েছেন তারা তাদের জীবন সংসার নৌকার উপরেই চালিয়ে এসেছেন, কিন্তু তাদের নির্দিষ্ট কোনো পেশা ছিল না, তাদের কোনো শিক্ষাগত যোগ্যতাও ছিল। তো আমাদের প্ল্যান হচ্ছে এই সমস্ত যারা বেদে জনগোষ্ঠী রয়েছেন তাদের পেশার পরিবর্তন ঘটাতে। এই পেশার দ্বারা তারা আসলে তাদের জীবনের যে জীবিকা সেটা আসলে ভালোভাবে লাইফ লিড করতে পারেন না। স্কুলে তাদের যে পরবর্তী প্রজন্ম আছে, যারা বর্তমান ছেলে মেয়ে রয়েছে, তাদেরকে আমরা আসলে স্কুল মানে পড়ালেখার সাথে সংযুক্ত করব।
সংশ্লিষ্টরা মনে করছেন, প্রধানমন্ত্রীর বলিষ্ঠ পদক্ষেপে গোপালগঞ্জের পঞ্চাশটি বেদে পরিবার যেমন অনিশ্চিত জীবন থেকে মুক্তি পেয়েছেন, তেমনি শিক্ষা লাভের মাধ্যমে অচিরেই তাদের সন্তানেরা ফিরে আসবে সমাজের মূল স্রোতধারায়। গোপালগঞ্জ থেকে সঞ্জয় বিশ্বাস, বাংলাদেশ টেলিভিশন।
এবারে আন্তর্জাতিক সংবাদ। অবরুদ্ধ গাজার রাফা সহ বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়ার বোন সহ উনিশ জন নিহত হয়েছে। সকালে রাফায় জাতিসংঘ নিয়ন্ত্রিত দুটি আশ্রয় শিবিরে হামলা করে ইসরায়েল। একটি হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়ার বোন ও তার পরিবারের আরও নয় সদস্য নিহত হন। এছাড়া ইসরায়েলের হামলায় পশ্চিম গাজার আল ওয়াদাহ সড়কে অপর এক হামলায় তিন ফিলিস্তিনি নিহত হন।
গত বছর গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর এখন পর্যন্ত সেখানে সাঁইত্রিশ হাজার ছয়শোর বেশি মানুষ নিহত হয়েছেন। এদিকে গাজায় পাঁচ লাখ ফিলিস্তিনি চরম খাদ্য অভাবে রয়েছে বলে এক প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ এবং মানবিক সাহায্য সংস্থা। জাতিসংঘের ফিলিস্তিনি উদ্বাস্তুদের জন্য গঠিত সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রধান বলেছেন, গাজা কার্যত ধ্বংস হয়ে গেছে। তিনি বলেন, প্রয়োজনীয় খাদ্যপণ্য ও পুষ্টির অভাবে গাজার শিশুরা মারা যাচ্ছে। ট্রাকে থাকা খাদ্য ও পানযোগ্য পানি বিতরণ করা যাচ্ছে না। দীর্ঘ কয়েক বছর আইনি লড়াইয়ের পর কারামুক্ত হয়েছেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। ইতোমধ্যে তিনি যুক্তরাজ্যও ছেড়েছেন। মার্কিন গুপ্তচর বৃত্তি আইন লঙ্ঘনের দায় স্বীকার করায় যুক্তরাজ্যের কারাগার থেকে মুক্তি পান জুলিয়ান অ্যাসাঞ্জ। এর মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণ এড়াতে তার দীর্ঘ আইনি লড়াইয়ের অবসান হলো। গত পাঁচ বছর ধরে ব্রিটেনের বেলমার্শ কারাগারে বন্দী থেকে যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে আসছিলেন অ্যাসাঞ্জ। যুক্তরাষ্ট্রের জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য ফাঁসের ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছিল বায়ান্ন বছর বয়সী অ্যাসাঞ্জের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্র বলে আসছে, ইরাক ও আফগানিস্তান যুদ্ধের নথি ফাঁস করে বহু মানুষের জীবনকে হুমকিতে ফেলেছে উইকিলিক্স। অ্যাসাঞ্জের প্রতিষ্ঠিত উইকিলিক্স দু হাজার দশ সালে পেন্টাগন ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের লাখ লাখ সামরিক ও কূটনৈতিক গোপন নথি ফাঁস করে ফাঁস করে দিয়ে বিশ্বজুড়ে হইচই ফেলে দিয়েছিল। সুইডেনে যৌন নিপীড়নের এক মামলায় দু হাজার এগারো সালে লন্ডনে গ্রেফতার হন অ্যাসাঞ্জ। পরে লন্ডনের আদালত থেকে জামিনও পান, কিন্তু সুইডেন হয়ে যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়া হতে পারে এই আশঙ্কায় দু হাজার বারো সালে তিনি পালিয়ে লন্ডনে ইকুয়েডর দূতাবাসে আশ্রয় নেন। সুইডেনের সেই মামলা পরে খারিজ হয়ে যায়। সাত বছর দূতাবাসে কাটানোর পর দু হাজার উনিশ সালের এপ্রিলে আবার গ্রেফতার হন অ্যাসাঞ্জ। জামিনের শর্ত ভঙ্গের দায়ে দু হাজার উনিশ সালের মে মাসে তাকে পঞ্চাশ সপ্তাহের জেল দেওয়া হয়। তখন থেকেই তিনি বেলমার্শ কারাগারে ছিলেন। রাশিয়ার রাজধানী মস্কোর কাছে একটি অফিস ভবনে ভয়াবহ আগুনে অন্তত আটজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও কয়েকজন। জরুরি সেবা কর্মকর্তার বার্তা সংস্থা তাসকে বলেছেন, মস্কো থেকে প্রায় পঁচিশ কিলোমিটার উত্তর পূর্বের ফ্রাইজিনোর অফিস ভবনে এই অগ্নিকাণ্ডের পর সেখান থেকে মাত্র একজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। স্থানীয় এক জরুরি সেবা কর্মকর্তা বলেছেন, আগুনে ভবনের ভেতরে ধসে ছয় জনের মৃত্যু হয়েছে, আর আগুন থেকে বাঁচার জন্য জানালা দিয়ে লাফ দিয়ে মারা গেছেন আরো দুইজন। অনলাইনে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, আটতলা কমপ্লেক্সের উপরতলা থেকে ঘন ধোঁয়া বের হচ্ছে। ভবনটি কি কাজে ব্যবহার হতো তা নিয়ে পরস্পর বিরোধী খবর পাওয়া গেছে। দেশের আরো খবর। খাদ্যে ভেজাল বর্তমানে সবচেয়ে আলোচিত বিষয়। কিছু অসাধু ব্যবসায়ী অধিক মুনাফার আশায় বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে খাদ্যপণ্য বাজারজাত করছে, যা খেয়ে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন মানুষ। তবে ভেজাল রোধে সরকার রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় ভ্রাম্যমাণ নিরাপদ খাদ্য পরীক্ষাগার চালু করেছে। তারই ধারাবাহিকতায় কুষ্টিয়াতে চলছে এই কার্যক্রম। কুষ্টিয়া থেকে তরিকুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে এস এম মনিরের ডেস্ক রিপোর্ট।
বিষাক্ত কেমিক্যাল মিশ্রিত খাবার খেয়ে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হচ্ছে শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষ। তবে এই কঠিন পরিস্থিতিতে মানুষকে নিরাপদ খাদ্য নিশ্চিতে এরই মধ্যে উদ্যোগ নিয়েছে সরকার। অতি স্বল্প সময়ে নিরাপদ খাদ্য চিহ্নিতে চালু করা হয়েছে ভ্রাম্যমাণ নিরাপদ খাদ্য পরীক্ষাগার। সরকারের এমন কার্যক্রমে দারুণ খুশি ভোক্তা সাধারণ।
আমরা কুষ্টিয়া জেলাবাসী এটা ভেজাল মুক্ত জিনিস খাচ্ছি এই পরিচালনায়, এটা আমাদের সবার জন্য ভালো।
আমরা একটু সচেতন হচ্ছি, আমাদের স্বাস্থ্য ভালো থাকছে। অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ আর এটা কন্টিনিউ করা উচিত।
নিরাপদ খাদ্য অধিদপ্তরের এমন কার্যক্রমে খাদ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিরাও সাধুবাদ জানানোর পাশাপাশি নিজেদের শুধরানোর প্রতিশ্রুতি দেন।
তারা যে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে আমরা অলরেডি জানিয়ে দিয়েছি, আমরা এটা নিয়ে কাজ করছি। ইনশাল্লাহ নেক্সট পরবর্তীতে আসলে এমন কোনো সমস্যা আমাদের এখানে পাবে না।
ভালো জিনিস আমি ভালো মানুষে খাওয়াতে পারছি, আমার কাছে ভালো লাগছে এবং আমার থেকে যারা কিনবে তারাও মানে পেয়ে সন্তুষ্ট হবে যে না, জিনিসটা আমরা ভালো খেলাম।
প্রাথমিক পর্যায়ে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ না করে সতর্কতামূলক ব্যবস্থা নিলেও পরবর্তীতে মোটা অঙ্কের অর্থদণ্ড সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
কুষ্টিয়াতে বেশ কয়েকটি জায়গায় আমরা কাজ করলাম, সেখানে এখন রিসেন্টলি দেখতে পারলেন একটা ঘি, সেখানে কোনো বনস্পতি আছে কিনা, সেখানে কোনো স্টার্চ বা পটেটো মেশ ব্যবহার করা হচ্ছে কিনা, এটা আমরা পরীক্ষা করে দেখ।
জনস্বার্থের জন্য তাদেরকে আমরা অ্যাওয়ারনেস করতেছি যে আসলে এইগুলো ব্যবহার করা যাবে না। যদি আর ব্যর্থ হয় পরবর্তীতে এগুলো পাওয়া গেলে আমরা নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো অনুযায়ী শাস্তির ব্যবস্থা গ্রহণ করব।
মাঝে মধ্যে নয়, কুষ্টিয়ার বাইশ লাখ মানুষের জন্য ভ্রাম্যমাণ নিরাপদ পরীক্ষাগারের এমন কার্যক্রম প্রতিনিয়ত চালুর দাবি জেলার সর্বস্তরের মানুষের। Desk report, S M Monir, Bangladesh television.
বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থপতি ইয়াফেস ওসমান বলেছেন, বিজ্ঞান মনস্ক জাতি হিসেবে দেশটাকে গড়তে চেয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কিন্তু স্বাধীনতা বিরোধীরা দেশটাকে পাকিস্তানি ভাবধারায় নিয়ে গিয়েছিল বঙ্গবন্ধুকে হত্যার মধ্য দিয়ে। তিনি আজ বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় আয়োজিত রাজধানীর বিআরআইসিএম মিলনায়তনে বিশেষ গবেষণা অনুদানপ্রাপ্ত প্রকল্প ফলাফল ও প্রয়োগ শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আলী হোসেন সেমিনারে সভাপতিত্ব করেন। স্থপতি ইয়াফেস ওসমান বলেন, জাতির পিতার আদর্শ ধারণ করে বিজ্ঞান ও প্রযুক্তিকে প্রাধান্য দিয়ে দেশকে উন্নতির শিখরে নিয়ে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী বলেছেন, বিশ্বের উন্নত দেশের সঙ্গে তাল মিলিয়ে Bangladesh নৌবাহিনী এবং অন্যান্য সংশ্লিষ্ট সংস্থাসমূহকে আধুনিক হাইড্রোগ্রাফিক জরিপ জাহাজ ও স্মার্ট সরঞ্জাম সংযোজন করে কর্মদক্ষতা বৃদ্ধির পদক্ষেপ গ্রহণ করতে হবে।
তিনি আজ বিশ্ব হাইড্রোগ্রাফি দিবস উপলক্ষে রাজধানীর বঙ্গবন্ধু সামরিক জাদুঘর মিলনায়তনে Bangladesh নৌবাহিনী আয়োজিত সেমিনারে একথা বলেন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ব্র্যাক ইউনিভার্সিটির এমেরিটাস অধ্যাপক ডক্টর আইনুন নিশাত। সেমিনারে অন্যান্যের মধ্যে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও ন্যাশনাল হাইড্রোগ্রাফিক কমিটির চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ আনোয়ার হোসেন বক্তব্য রাখেন। পেশাগত দক্ষতা প্রদর্শনের মাধ্যমে হাইড্রোগ্রাফাররা দেশের জন্য সুনাম ও স্বীকৃতি বয়ে আনবেন বলে আশাবাদ ব্যক্ত করেন নৌপরিবহন প্রতিমন্ত্রী। শুধু অপরাধী বা অজ্ঞাত ব্যক্তিদের শনাক্তকরণ নয়, আধুনিক যুগে অসুখ নির্ণয়ও ডিএনএ টেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মন্তব্য করেছেন মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী সিমিন হোসেন রিমি। তিনি আজ ঢাকায় ডিএনএ দিবস দু হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত এক সেমিনারে এ মন্তব্য করেন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ডিএনএ ল্যাবরেটরি ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার এ এম পারভেজ রহিম। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাজমা মোবারকের সভাপতিত্বে মহিলা বিষয়ক অধিদপ্তরের মহাপরিচালক কেয়া খান এবং শিশু একাডেমির মহাপরিচালক আঞ্জিল লিটন উপস্থিত ছিলেন। প্রতিমন্ত্রী বলেন, অধিদপ্তরের জন্য স্থায়ী জমি এবং জনবল নিয়োগের পাশাপাশি দেশের আটটি বিভাগীয় শহরে স্থাপিত স্ক্রিনিং ল্যাবরেটরিগুলোকে পূর্ণাঙ্গ ল্যাবরেটরি করার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এবারে খেলার খবর। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে সুপার এইটের শেষ ম্যাচে Bangladesh কে আট রানে হারিয়ে প্রথমবারের মতো আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছে আফগানিস্তান। ফলে সুপার এইটের তিন ম্যাচের তিনটিতেই হেরে শূন্য পয়েন্ট নিয়ে বিশ্বকাপ থেকে বিদায় নিল টাইগাররা। সেই সাথে অস্ট্রেলিয়াও বিদায় নিল বিশ্বকাপের সুপার এইট থেকে। ক্যারিবিয়ান দ্বীপ সেন্ট ভিনসেন্টে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। তারা নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেটে সংগ্রহ করে একশো পনেরো রান। জয়ের জন্য Bangladesh এর টার্গেট দাঁড়ায় একশো ষোলো রানের। তবে সেমিফাইনালে উঠতে হলে ওই লক্ষ্য Bangladesh কে করতে হতো বারো দশমিক এক ওভারে, কিংবা টাইগাররা কোনো রকমে জিতে গেলে কপাল খুলত অস্ট্রেলিয়ার। যদিও দুটোর কোনোটাই হয়নি, উল্টো হেরেই বসে Bangladesh. এগারো ওভার চার বলে Bangladesh সাত উইকেটে একাশি রান সংগ্রহ করলে তৃতীয়বারের মতো ম্যাচে হানা দেয় বৃষ্টি। Bangladesh এর জয়ের জন্য নতুন টার্গেট দাঁড়ায় উনিশ ওভারে একশো চোদ্দ রান। এই টার্গেটে ব্যাট করে টাইগাররা ইনিংস থামে ষোলো ওভার পাঁচ বলে একশো পাঁচে। আফগান বোলার রাশিদ খান ও নাভিনুল হক দুজনেই চারটি করে উইকেট শিকার করলেও ম্যাচ সেরা হয়েছেন নাভিনুল হক। সাতাইশ জুন প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে আফগানিস্তান। একই দিন দ্বিতীয় সেমিফাইনালে ভারতের মুখোমুখি হবে ইংল্যান্ড। কোপা আমেরিকা ফুটবলে নিজেদের প্রথম ম্যাচেই হোঁচট খেয়েছে ব্রাজিল। কোস্টারিকার সাথে গোলশূন্য ড্র করেছে গতবারের রানার্স আপরা। যুক্তরাষ্ট্রের সোফি স্টেডিয়ামে অনুষ্ঠিত পুরো ম্যাচেই আধিপত্য বিস্তার করে খেলে ব্রাজিল। এমনকি ম্যাচের চুয়াত্তর শতাংশ বলের দখল রেখেছে ব্রাজিল। বক্সে পঞ্চাশ বারের বেশি বল স্পর্শ করেছে তারা। গোল লক্ষ্য করে শট নিয়েছে উনিশটি। এমন পারফরমেন্সের পরও নিজেদের প্রথম ম্যাচে জালের নাগাল পায়নি কোচ দরিভাল জুনিয়রের দল।
ডি গ্রুপের দিনের আরেক ম্যাচে জয় নিয়ে মাঠ ছেড়েছে কলম্বিয়া। প্যারাগুয়েকে তারা হারিয়েছে দুই এক গোলে। এই জয়ে এক ম্যাচে তিন পয়েন্ট নিয়ে গ্রুপের শীর্ষে আছে কলম্বিয়া। একটি করে পয়েন্ট নিয়ে ব্রাজিল দ্বিতীয় ও কোস্টারিকা আছে তৃতীয় স্থানে। এরই সাথে শেষ করব আমাদের দুপুরের সংবাদ। যাবার আগে শিরোনাম জানিয়ে দেব আরও একবার। ভারত সফর অত্যন্ত সফল ও ফলপ্রসূ হয়েছে। এ সফর দু দেশের মধ্যকার বিদ্যমান চমৎকার সম্পর্ককে আরো সুদৃঢ় করতে সুদূর প্রসারী ভূমিকা রাখবে। সফর পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিস্তা প্রকল্প নিয়ে চীন ও ভারতের আগ্রহ রয়েছে, তবে সিদ্ধান্ত নেওয়া হবে দেশের মানুষের কল্যাণের কথা বিবেচনা করে, বললেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতির সাথে সফররত চীনের আন্তর্জাতিক বিভাগের মন্ত্রী লি জিয়াংচাওয়ের সাক্ষাৎ। Bangladesh এর উন্নয়নে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখতে চীনের আগ্রহ প্রকাশ। দেশের পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি, আশ্রয় কেন্দ্র থেকে ঘরে ফিরছে মানুষ, দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ অব্যাহত। রাফা সহ বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়ার বোন সহ নিহত পনেরো, গাজায় পাঁচ লাখ ফিলিস্তিনি চরম খাদ্য সংকটে বলছে জাতিসংঘ। দীর্ঘ আইনি লড়াই শেষে কারামুক্ত হলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ, ছাড়লেন যুক্তরাজ্য। এবং টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের শেষ ম্যাচে Bangladesh কে হারিয়ে সেমিফাইনালে আফগানিস্তান, Bangladesh অস্ট্রেলিয়ার বিদায়। এরই সাথে শেষ করছি আমাদের দুপুরের খবর। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।